আরে বেটা ওজন দেই কইমা গেছে। ও মা, কিলে যাইতাছে বন্ধু এটা, চল ভাগ বসাই। দেখ বন্ধু দেখ, আমার কিছু দেখে শেখ। অনেক কষ্ট করে রান্না করছি, একটা খেয়ে দেখি। দে রাজু, আমি একটা খাই। একটাই নিবি না? আর দেব না, একটাই। ভাত হলে তার সাথে খাবি।
আমার লেগ পিসটা কেডাই নিল রে? আমার লেগ পিস, আমার স্বাদের লেগ পিস। নি মদনা নি, এখন খা। এই না, আমি একটা নিলাম, তুই একটা নি। কেমন হয়েছে বল? হুম বন্ধু সেই। নে নে, এইখান থেকে একটা নি। সুপার, সেই হয়েছে, অনেক টেস্টি। নে তুই আরেকটা নে, এত প্রশংসা করছি, নে আমি তোকেই দিচ্ছি। বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা ভিডিওটি নেক্সট পার্ট দেখতে চাইলে কমেন্ট করে অবশ্যই জানাও। বন্ধু ওরা যেভাবে খাচ্ছে আমার তো লোভ পড়ছে। চল মদনা ওদের বোকা বানাই। জাদুকরি ভাই একটা সাহায্য লাগবে, চলো।